গ্রাহক আন্দোলনের জয়, অভিনন্দন মিছিল করলো অ্যাবেকা। তবে যেসব এলাকায় স্মার্ট মিটার লাগানো হয়েছে তা খুলে নেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে সংগঠনটি। ইতিমধ্যে সরকার গ্রাহক না চাইলে স্মার্ট মিটার বসানো হবে না বলে ঘোষণা করেছে, যা আন্দোলনের জয় বলে মনে করছে এসইউসির বিদ্যুৎ গ্রাহক সমিতি তথা অ্যাবেকা। শুক্রবার বেলদা থানার খাকুড়দাতে বিদ্যুৎ বন্টন সংস্থার অফিসের সামনে অভিনন্দন সভা করা হয়। তার আগে এলাকায় মিছিল করা হয়েছে। নেতৃত্বরা জানান, আন্দোলনই দাবি আদায়ের একমাত্র পথ। তবে যেসব এলাকায় স্মার্ট মিটার বসানো হয়েছে সেগুলো যতক্ষণ না খুলে নেওয়া হচ্ছে ততক্ষণ আন্দোলন জারি থাকবে। মানুষকে গ্রাহক আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে অ্যাবেকা।
সরকারের বিদ্যুৎ নীতি বাতিল করতে হবে। এই প্রজেক্ট সম্পূর্ণ বাতিল না হওয়া পর্যন্ত তীব্র গ্রাহক আন্দোলন করে তুলুন।
জানেন যে স্মার্ট মিটার বিরোধী আন্দোলন গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে যেভাবে ব্যাপকতর রূপ নিয়েছে, তার পরিপ্রেক্ষিতেই গত 11 তারিখ রাজ্য বিধানসভায় মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ঘোষণা করতে বাধ্য হয়েছেন যে আর নতুন করে কোনো স্মার্ট মিটার তারা আমাদের রাজ্যে বসাবেন না। এ থেকে প্রমাণিত হলো যে আমরা সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে যে দুর্বার আন্দোলন, গ্রাহকদেরকে সংগঠিত করে হাজার হাজার আমরা বিদ্যুৎ মিটার চাই না এই মর্মে যে আমরা ফর্ম সহ গণপ্রতিরোধ, গণকমিটি, প্রতিরোধ কমিটি গড়ে তুলে যে আন্দোলন এবং তার ফলে যে ব্যাপকতর রূপ নিয়েছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ক্লাব, সংগঠন, প্রতিষ্ঠান পথে নেমেছে। তার ফলেই এই যে আন্দোলনের জয় হলো, এ থেকে প্রমাণিত হলো যে যে কোনো আন্দোলনের মধ্য দিয়েই দাবি আদায় হয়। আমরা নতুন করে বলতে চাইছি যে যাদের বসানো হয়ে গেছে তাদের স্মার্ট মিটার খোলার ব্যাপারে বিদ্যুৎ মন্ত্রী নীরব থেকেছেন এবং বলেছেন তাদের সেই স্মার্ট মিটারগুলো পোস্ট পেড মোডে থাকবে। এক্ষেত্রে একটা বিপদ এবং একটা সম্ভাবনা থেকে যাচ্ছে এবং আগামী 5-7 বছর পরে এই মিটারগুলো খারাপ হবে এবং আবারও তাদের উপর 5-7 হাজার, 10,000 টাকার এই মিটার কেনার তাদের উপর আবার মূল্য চাপিয়ে দেওয়া হবে এবং যে কোনো মুহূর্তে এটা প্রিপেড মোডে কনভার্ট করা হতেও পারে। এবং যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এই আরডিএসএস প্রজেক্ট বাতিল না করছে ততদিন এই আন্দোলন আমাদের আরও তীব্রতর করার আহ্বান জানাচ্ছি গ্রাহকদেরকে। এবং যাদের স্মার্ট মিটার বসানো হয়ে গেছে, জানেন যে ক্ষুদ্র শিল্প, আবাসন, সরকারি দপ্তরগুলিতে মানে ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে গৃহস্থে যাদের বসানো হয়ে গেছে তাদের অবিলম্বে সেই স্মার্ট মিটারগুলো খুলে নিয়ে পূর্বের ডিজিটাল মিটার ফিরে দেওয়ার দাবিতে এবং এই যে আন্দোলনের জয় হয়েছে সেই বাতিল করতে বাধ্য হয়েছে স্মার্ট মিটার রাজ্য সরকার, সেটা আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্যের সহ আমাদের আজকে খাকুড়দা সাপ্লাইতে যে আজকে এই সভা হলো এবং আমাদের প্রচার অভিযান চললো।
399 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।